কথা। এটা যেমনভাবে জামাত ইসলামের স্বীকার করা দরকার, তেমন আমরা যারা জামাত ইসলামকে সমর্থন করেছি এতকাল বা ভবিষ্যতে তাদেরকে কোন পর্যায়ে সমর্থন করব, এসব কিছুর উপরে নির্ভর করবে এবং এটা আমাদের সকলের জন্য জানা দরকার, অপরিহার্য। কারণ কি? কেননা জামাত কি আসলে ইসলামী দল? আসলে কি তাদের ইসলামী কোনো ইসলামের সঙ্গে তাদের সম্পর্ক কতটা, এটা কিন্তু একটা জরুরি বিষয়। আমাদের মধ্যে অনেকেই আমাদের এই মতামত যে হ্যাঁ, জামাত একটি ইসলামী দল। আবার কিছু লোক এর মধ্যেই বলে ফেলেছেন যে জামাত আসলে প্রকৃত ইসলামী দল নয়। আসলে বাস্তব কোনটা? কেন মানুষ জামাত ইসলামকে ইসলামী দল মনে করছে, আবার কেউ কোনো কোনো আলেম তাদেরকে ইসলামী দল হিসাবে স্বীকৃতিই দিচ্ছে না? এটা জানা খুব জরুরি। কারণ কি? দেখুন, আপনি কোনো ব্যক্তির সম্বন্ধে, কারো সম্বন্ধে আপনার জানাটা বা বোঝাটা, উপলব্ধিটা আগে বিশুদ্ধ হতে হবে। আপনি যদি তাদের সম্বন্ধে আপনার উপলব্ধিটাই ঠিক না থাকে যে আসলে কি তারা কোন ক্যাটাগরির, কোন কোয়ালিটির, what is the condition quality of them, so it is very difficult for you to understand about their matter and about their aim and ambition. যারা তাদেরকে ইসলামী দল মনে করে জামাতে ইসলামকে, তারা ভাবে যে যেহেতু জামাতে ইসলামী, তারা নামের মধ্যে জামাত ইসলামও রয়েছে, অর্থাৎ জামাত ইসলামী। যেমন ইসলামী ব্যাংক, এটা তো ইসলামী, যেহেতু ইসলাম নাম আছে। যেমন ইসলামী অমুক, তো এটা ইসলামী নাম আছে। ইসলামী সংস্কৃতি ইসলামী নাম আছে, ইসলামী গান ইসলামী নাম আছে। তো ইসলাম থাকলেই মনে হয় সেটা ইসলাম, এটা অনেকের ধারণা। কিন্তু বাস্তবে কি এটা ঠিক? ইসলাম থাকলেই কি সেটা ইসলাম নাম থাকলেই কি সেটা ইসলাম হবে? নাকি বাস্তবসম্মত ইসলামী কোনো কিছু হতে গেলে তাতে পরিপূর্ণ ইসলামের সংমিশ্রণ, ইসলাম দ্বারা সেটাকে প্যাকেজিং করা থাকতে হবে। দেখুন, আমরা কাউকে ইসলামী কিনা অনইসলামিক কিনা এটাকে আমরা বলতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো তাদের মেন্টালিটি, তাদের ম্যানিফেস্টো, তাদের আদর্শ, তাদের ইশতেহার, তাদের সামনের এইম, অ্যাম্বিশন, গন্তব্য, তাদের উদ্দেশ্য, সবকিছু আমাদের ক্লিয়ারলি জানতে হবে। যদি আমরা এটা না জানি তাহলে আমরা যাকে তাকে ইসলামী বলে আমরা ঘোষণা দিব। কিন্তু ইসলামী বলতে গেলে তার মধ্যে যে ইসলাম থাকা জরুরি এবং সেই ইসলামী চিন্তা চেতনায় থাকতে হবে, ইসলামী তাদের মানসিকতায় থাকতে হবে, তাদের এটাকে কি বলা হয়, আমি এক কথায় বলি যে তাদের চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, তাদের লালন, তাদের ইসলামী এটাকে কি বলা হয়, অভিরুচি থাকতে হবে, ইসলামী আদর্শে তাদের সঙ্গে, আদর্শের সঙ্গে তাদের জীবন যাপনের মধ্যে মিশ্রণ থাকতে হবে।
ইসলামী আদর্শের বাইরে আমি চলি, তার জীবন চলে, আর সে নিজেকে ইসলাম মনে করবে, এটা হতে পারে না। এজন্য কাউকে যদি ইসলামী হিসাবে সাব্যস্ত করতে হয়, দেখতে হবে তাদের আদর্শগত দিক কি আসলে ইসলামী। যদি তারা আদর্শগতভাবে ইসলামী হয়, তাদের চলাচলতি, তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের আমল, তাদের আখলাক, তাদের লালন, তাদের পালন, তাদের অর্থাৎ ইসলামকে ধারণ করা, ইসলামকে লালন করা, ইসলামকে প্রতিপালন করা এবং ইসলামকে বাস্তবায়ন করার যে মেন্টালিটি, এটা যদি কারোর মধ্যে থাকে তাহলে আমরা তাকে বলবো না ঠিক আছে, এটা ইসলামী। শুধুমাত্র আপনি আপনার নামের সঙ্গে ইসলাম লাগাবেন, আমরা ইসলাম বলবো, এটা হয় না। দেখুন, জামাত ইসলাম এই বিগত কয়েকদিনে মাত্র এই দুর্গাপূজার থেকে শুরু করে তারা যে সমস্ত অ্যাক্টিভিটি দেখিয়েছে, এটা তাদের ইসলামের সাপোর্ট দেয় না। তারা যে কথা বলেছে, তারা দেখুন তারা কি বলেছে, তাদের মেইন নেতা, লিডার একদম পুরা মানে যিনি আমির সাহেব, তিনি বলেন দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, এই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন দেশের সমস্ত সংখ্যালঘুদের, হিন্দুদেরকে। কেন করেছেন এটা বলেন? এটা ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এটা করেছেন, তাদের কিছু ভোট পাওয়ার জন্য। আচ্ছা বলুন তো, এদেশে হিন্দুদের ভোট শতকরা কত পার্সেন্ট? এরপরেও হিন্দুদেরকে খুশি করে জামাত ইসলাম কত পার্সেন্ট ভোট তারা কাস্টিং করতে পারবে? হিন্দুদের ভোট কি জামাত বেশি পাবে না অন্যরা বেশি পাবে? এটা পরের কথা। সাধারণভাবেই প্রশ্নের উত্তর হলো বেশি পাবে অন্যরা। তো এজন্য এক নম্বর বিষয় হলো যে জামাত এই সামান্য কয়টা ভোটের জন্য তারা মুসলমানদের অন্তরের মধ্যে আঘাত করেছে। এদেশের মুসলিম সংখ্যা হলো শতকরা 92% people of Bangladesh is Muslims, শতকরা 92 ভাগ মানুষ মুসলমান। অথচ তারা সেই 92 ভাগ মুসলমানের মানসিকতা, তাদের মেন্টালিটিকে উপেক্ষা করে তারা কাদের দিকে ঝুঁকলো? তারা ঝুঁকলো টাস করে হিন্দুদেরকে খুশি করার জন্য তারা তাদের মন্দিরে গেল এবং তাদের আমির সাহেব বলল তারা শুভেচ্ছা জানাচ্ছে দুর্গাপূজার। দুর্গাপূজার শুভেচ্ছা যদি কেউ জানায় তাহলে সে মুসলমান থাকার মানে তার ইসলাম কিন্তু নষ্ট হয়, তার ইমান কিন্তু নষ্ট হয়। শিরকের মধ্যে সে শিরকের ব্যাপারে, শিরকের মাধ্যমে উৎসব প্রদর্শন করছে, অন্যকে উৎসাহিত করছে এবং সে শিরকের ব্যাপারে অন্যকে আনন্দিত করছে এবং নিজেও যে আনন্দিত এটা প্রকাশ করছে যে আপনাদেরকে দুর্গাপূজার শুভেচ্ছা, এটা করেছে তাদের আমির সাহেব। এবং এজন্য সে ক্ষমাও প্রার্থনা করেনি এবং সে বলেনি যে এটা আমার ভুল হয়েছে, আমি এটা ভুল করেছি, শরিয়াতের মাসালা আমি উল্টা করেছি, আমি একটা শিরকি কাজে ভুলবশত ঢুকে গিয়েছি, আমাকে মাফ করবেন, আল্লাহ আমাকে মাফ করুন, জনগণ আমাকে মাফ করুন, এটা কিন্তু তিনিও বলেন। এই গেল এক নম্বর। দুই নম্বর দেখেন তাদের অন্যতম একজন নেতা শিশির মনির, সে গিয়ে পূজা মণ্ডপে সে কি বলছে? সে বলছে যে শুধুমাত্র হিন্দুদেরকে খুশি করার জন্য, তাদের দু চারটা ভোট পাওয়ার জন্য তিনি কি বলছেন? তিনি বলছেন যে দেখুন, রোজা আর পূজা, রোজা আর পূজা এটা হলো একই মুদ্রার এপিট ওপিট।
তার মানে রোজা আর পূজার মধ্যে there is no difference between roza and puja. That's mean roza and puja is same quality and equal. হ্যাঁ, তাদের অ্যাবাউট their consistency সব কিছুতে রোজা পূজা এ দুটো বরাবর জিনিস। তাহলে কি বললেন? ইসলাম আর হিন্দু, হিন্দুইজম অ্যান্ড ইসলামিজম, ইসলাম ধর্ম এবং অন্যান্য এই যে শিরকি ধর্ম, এটাকে তিনি বললেন কোনো পার্থক্য নেই, সমান, মুদ্রার এপিট ওপিট। কি বললেন? এই কথা বললেন, জনগণ খেপে গেল, ফুঁসে উঠলো। ওলামা ইকরাম তার ভুলটাকে নিয়ে ফেসবুক এবং ইউটিউব সহ সোশ্যাল মিডিয়াগুলোতে ব্যাপক আকারে আলোচনা হলো। কিন্তু সেই আলোচনার মধ্যে কি হলো বলুন তো? সে আলোচনায় তিনি কোনো ই তো করলেন না, বরং তিনি এটাকে কি করলেন, আরো সাফাই গাইলেন এবং সাফাই গেয়ে সেটাকে, সাফাই গেয়ে তিনি তার মন্তব্যকে তিনি এটাকে সঠিক রাখলেন, তার মন্তব্যকে তিনি সঠিক রাখলেন যে না, আমার মন্তব্য ঠিক আছে, এবং কতগুলো অপব্যাখ্যা দিয়ে তিনি অপব্যাখ্যার প্যাকেজ দিয়ে, অপব্যাখ্যার প্যাকেট দিয়ে, অপব্যাখ্যার সিলমোহর দিয়ে তার মন্তব্যকে সে মজবুত করলেন। অথচ তার মন্তব্যটা ছিল একেবারেই ভুল এবং ত্রুটিযুক্ত। তার মন্তব্যটি ছিল পুরা শিরকি এবং ইসলামের সঙ্গে পুরা, মানে এটাকে কি বলা হয়, ইসলামের সঙ্গে এক ধরনের প্রতারণা, এক ধরনের বেইমানি, সোজা হিসাব। এরপরে দেখুন, তাদের নেতারা বিভিন্ন মন্দিরে গেলেন, অজস্র অসংখ্য পরিমাণ, আপনারা ইউটিউব ফেসবুকে দেখবেন অনেক মন্দিরে তার নেতারা গেল এবং বিভিন্ন ধরনের বক্তব্য দিল, কেউ গীতা পড়লো, কেউ শ্লোক পড়লো, কেউ তাদের সম্বন্ধে দুর্গা অমুকে এসেছে তমুকে যাবে, দুর্গা গজে এসেছে ঘোড়ায় যাবে, হাতিতে এসেছে বানরে যাবে, অনেক কথা বললেন। কেন? শুধু কয়েকটা ভোটের জন্য। তাদের নেতা এই যে সাদেক কায়েম, বিশ্ববিদ্যালয়ে যে ভিপি হয়েছে, সে কি বলল? সে বলল, আমরা যদি আমাদের জামাত ইসলামী বা আমরা কখনোই সের মতো, এটা কি বলে, নরেন্দ্র মোদীর মতো দেশ চালাবো না। ব্যাস, সেটা তো ঠিক আছে, ও তো হিন্দু, ওদের সিস্টেমে কি কোনো মুসলমান চলবে, ঠিক আছে, এটা তো 100% ঠিক। কিন্তু সঙ্গে সে কি জুড়ে দিল? সঙ্গে জুড়ে দিল যে আমরা কিন্তু তালেবানদের মতো দেশ চালাবো না। আচ্ছা, আমার একটা প্রশ্ন, যত মানুষ আপনারা যারা কমেন্টে আছেন কমেন্ট করবেন ইনশাল্লাহ, যারা দেখছেন, এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ এগুলোকে শেয়ার করে দিন, কমেন্ট করুন এবং লাইক করুন। আল্লাহ তৌফিক দান করুন এবং সকলকে জানার তৌফিক দিন। দেখুন, এই মুহূর্তে এটা অত্যন্ত ভ্যালিড একটা প্রশ্ন, সেজন্য এ বিষয়ে আলোচনা করছি। দেখুন, তারপরে সে কি বললো? তালেবানদের মধ্যে দেশ চালাবো না। আপনারা বলেন যে তালেবানরা দেশ চালায়, এটা আপনারা কমেন্টেই প্রকাশ করুন, আপনাদের কি মত? তালেবানরা দেশ চালায়, এটা কি ইসলামের সিস্টেমে নাকি এটা ইসলাম বহির্ভূত সিস্টেমে? আপনি একেবারে নিরপেক্ষ দৃষ্টিতে বলবেন। ইসলামে পর্দাকে বলা হয়েছে ফরজ, তাহলে আমাদের দেশের জামাত ইসলামের ভাইয়েরা তারা কি বলে, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আপনারা কি নারীদের পোশাকের ব্যাপারে কিছু বলবেন, তারা বলে no no, it's not possible for us, এটা আমাদের জন্য সম্ভব নয়, আমরা একেবারে সকলের জন্য সমান, আমরা সকলের পোশাকের স্বাধীনতা আমরা দান করব, পোশাক যার যেমন ইচ্ছা সে তেমন পরবে, কোনো মহিলার পোশাককে আমরা কখনো সেখানে আমরা বাধ্যবাধকতা দেব না, এটা যে ম্যান্ডেটরি ব্যাপার, এটা যার যেমন ইচ্ছা সে তেমন পোশাক পরবে, ইসলামে কোনো বাধ্যবাধকতা নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে আল্লাহ পাক বলেছেন পর্দার ব্যাপারে, আল্লাহ নিজে নিজে বলেছেন, কি বলেছেন? ওয়ায়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। এর আগে পরে আয়াত আছে, আল্লাহ পাক বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ মহিলাদেরকে ঘরের মধ্যে থাকতে বলেছেন, তারা বাইরে গেলে তারা যেন পোশাক পরিচ্ছদ, উত্তম পোশাক পরেন, পর্দার পোশাক পরেন, তারা যেন ঘোমটা দিয়ে দেয়, তাদের চেহারা কেউ ঢেকে নেয়, আল্লাহ পাক কথা বলেছেন। আর সেখানে তারা উল্টো বলছেন। এক মিনিট। তো পর্দার ব্যাপারে জামাত ইসলাম যে মন্তব্য করেছে এটা একেবারে ইসলামের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। জামাত ইসলামী তারা ইসলামকে তারা যেভাবে ব্যবহার করে, তারা তাদের নামটাকে ইসলাম দিয়েছে, সুতরাং ইসলামের সমস্ত অনুশাসন তাদের জন্য মানা জরুরি। এটা আমাদের দেশে ওলামা একরাম ব্যাপক ভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু বলুন তারা তাদের ভুল থেকে কখনো ভুলকে স্বীকার করে নাই, তারা বরং তারা নিজেদের মন্তব্যকে তারা এটাকে চালিয়ে যাচ্ছে। ওলামা একরাম বললেন যে আপনারা এভাবে শিরকি কথা বলবেন না, আপনারা মূর্তি পূজার ময়দানে গিয়ে সেখানে ইসলামকে কটাক্ষ করবেন না, কিন্তু তারা কি করলেন? তারা তাদের এই মানে ইসলামকে অবমাননাকর মন্তব্যের উপরে তারা অটল থাকলো। এবং তারা পর্দার ব্যাপারে যে কথা বলেছে যে পর্দা ম্যান্ডেটরি, এটা যার যা ইচ্ছা সে সেভাবে পড়বে, পোশাক পরিচ্ছদের উপরে আমরা কোনো বিধিনিষেধ দেব না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন পর্দাকে ফরজ করেছেন। তারা বলে আমরা তালেবানদের মতো দেশ চালাবো না, তাহলে তারা কি বলতে চায়? তারা বলতে চায় আমরা ইসলাম অনুসারে দেশ চালাবো না, সোজা কথা। তালেবানরা এটা যে কোনো এভরিবডি অফ the world, এই পৃথিবীর সবাই জানে যে তালেবানরা সমস্ত মুসলিম তারা এটা বিশ্বাস করে, লালন করে, এটা ধারণ করে যে তালেবানরা বিশ্বের বুকে একমাত্র দেশ যারা পুরাপুরি কোরআন এবং সুন্নাহ অনুসারে দেশ চালানোর ব্যাপারে তারা মানে এটা দায়বদ্ধ এবং তারা সেভাবেই দেশ চালাচ্ছে, এটা পুরো বিশ্বের সবাই জানে। অথচ জামাত ইসলামের এই বিশ্ববিদ্যালয়ে যে ভিপি হয়েছে সাদেক কায়েম, সে একদম সরাসরি বলল, সে তালেবানকে নরেন্দ্র মোদীর সঙ্গে মেলালো যে আমরা নরেন্দ্র মোদীর সিস্টেমেও দেশ চালাবো না, আবার তালেবানদের মতো দেশ চালাবো না। তাহলে তোমরা দেশ চালাবে কি আমেরিকার মতো, দেশ চালাবে কি লন্ডনের মতো? দেখো ভাই, আমাদের সোজা কথা, আমরা যারা ওলামা একরাম, আল্লাহ পাক আমাদেরকে যাদের এলেম দান করেছেন, আমাদের সোজা কথা, আমরা মদিনার ইসলামে বিশ্বাসী, আমরা মক্কার ইসলামে বিশ্বাসী, আমরা কোরআনের ইসলামে বিশ্বাসী, আমরা সুন্নার ইসলামে বিশ্বাসী। আমাদেরকে যদি কেউ ওয়াশিংটনের ইসলাম দেখাতে চায়, আমাদের যদি কেউ লন্ডনের ইসলামকে দেখাতে চায়, অথবা আমাদেরকে কেউ যদি ইরানের ইসলামকে শেখাতে চায় বা তুরস্কের ইসলামকে শেখাতে চায়, কিংবা আমাদেরকে যদি কেউ দিল্লির ইসলামকে শেখাতে চায়, এটা আমরা কোনোদিন মেনে নিব না। আমাদের ওলামায়ে দেওবন্দের সেই শুরুর থেকে আমাদের একেবারে পরিচয় হলো বাতিলের আতঙ্ক। আমরা কখনো বাতিলের সঙ্গে আপোষ করি না। জামাত ইসলামকে আমরা সাময়িকভাবে সমর্থন দিয়েছি, তারা মজলুম একটি সংগঠন ছিল। তারা যখন ইসলামের কথা মানুষের সামনে বলছিল, বারবার ইসলামের কথা মানুষের সামনে বলছিল যে তারা এবার ইসলামী অনুসারে দেশ চালাবে, শরিয়া আইন অনুসারে দেশ চালাবে, আমরাও কিন্তু মানসিকভাবে তাদের প্রতি দুর্বল হয়ে গিয়েছিলাম মানসিকভাবে, যে না ঠিক আছে তারা আসুক, কিন্তু তারা কি তা করলো? আপনি দেখুন, আমরা আমাদের এলাকার যতগুলো পোস্টার আছে রাস্তাঘাটে যত পোস্টার দেখতেছি, সমস্ত পোস্টারে জামাত ইসলামী লিডারদের ছবি দেখছি। বলুন, কাগজে অঙ্কিত ছবি, এটার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? নবীজি কি বলেছেন? যে যারা ছবি অঙ্কন করবে, যারা চিত্র অঙ্কন করবে, যারা মুসাউবির, নবীজি বলেছেন তারা জাহান্নামের প্রবেশ করবে এবং জাহান্নামের নিকৃষ্টতর আযাব যাদেরকে দেওয়া হবে তাদের মধ্যে একটা গোষ্ঠী হলো যারা ছবি, প্রাণীর ছবি অঙ্কন করে, প্রাণীর ছবি যারা বা ভাস্কর্য যারা অঙ্কন করে বা প্রতিস্থাপন করে। এবং উলামা একরাম এটা অধিকাংশ সমস্ত প্রায় বড় বড় আইম্মা একরাম এবং সমস্ত মুস্তাহিদিন একরাম এটা একমত যে কাগজে অঙ্কিত চিত্র, সেটা ছাপা হোক অথবা সরাসরি হাতে অঙ্কিত হোক, এটা নাজায়েজ, এটা হারাম। এটা মানে যারা ছবি আঁকে, আল্লাহ রসুল বলেছেন যারা ছবি আঁকে হাসরের ময়দানে আল্লাহ পাক তাদেরকে বলবেন, এই তুমি এই ছবি এঁকেছো, এদের মধ্যে রূহ ফুঁকে দাও। বান্দা তখন অক্ষম হয়ে পড়বে, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন। অথচ আপনি বলুন, এই কাজটা তারা এত বড় একটা মারাত্মক কাজ করলো, কিন্তু তারা কি তার সেই কাজের জন্য তাদের কোনো বড় উপরের পক্ষ থেকে কোনো তাদের কোনো হুকুম আসছে? কোনো হুকুম আসেনি। কি হয়েছে তোমার? কোনো নিষেধাজ্ঞা তাদের উপরের মহল থেকে আসেনি। তার মানে কি? এর মানে হলো জামাত ইসলামের উপর থেকে নিচ পর্যন্ত তারা হলো ঢিলে ঢালা ইসলাম, সুবিধাবাদী ইসলাম। তার মানে ইসলামের ক্ষমতার জন্য যে কোনো কিছু তারা করতে পারবে। ক্ষমতার জন্য কোরআনকে যদি না মানা লাগে পারবে, সুন্নাহকে যদি উল্টাতে হয় তাও তারা করবে। তারা যে কোনো কাজ করতে পারে শুধু ক্ষমতার জন্য। তারা ক্ষমতার জন্য কয়েকটা গুটি কয়েক হিন্দুদেরকে খুশি করার জন্য তারা দুর্গা মন্দিরে গিয়ে শ্লোক পাঠ করে, তারা শুভেচ্ছা জানায়, তারা আরো অনেক কথা বলে যেগুলো পুরো শিরকি কথা, ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কথা বলুন। অথচ দেখুন, ইসলামী আন্দোলন ঠিক আমাদের ফুলবাড়ি গেটে, এই যে খুলনায় ইসলামী আন্দোলনের একটা ব্যানারে একজন আলেম তার ছবি দিয়েছিল।
একদম বলছি, আমাদের ফুলবাড়িগেট অঞ্চলে খুলনা, এটা খানজাহান আলী থানা, এখানে একটা বড় পোস্টারে একজন আলেম সে তার প্রচারণার জন্য তার নিজের ছবি ব্যবহার করেছিল। কি করেছে জানেন? সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন এখানে তারা হস্তক্ষেপ করেছে এবং তাকে হুঁশিয়ারি দিয়েছে এবং তাকে বলেছে তোমার এই বিলবোর্ড, তোমার এই ব্যানার এটা এখনই নামিয়ে ফেলো এবং ভবিষ্যতে কোনো রকমের ছবি যেন, কোনো প্রাণীর ছবি, তোমার ছবি বা কোনো মানুষের ছবি যেন তারা তাদের পোস্টারে ব্যবহার না করে। এইটাকে বলা হয় ইসলামী দল। যে হ্যাঁ, ভুল করতে পারে। দেখেন ভাই, ভুল আমার আপনার হবে না এটা নয়, হ্যাঁ ভুল হবে, আর টু এর is human, মানুষ মাত্রই ভুল হয়। কিন্তু সেই ভুলের উপরে দাঁড়িয়ে থাকা এটা হলো অমানুষের সিফাত। আর প্রকৃত মানুষ যে, সে ভুলের উপরে দাঁড়িয়ে থাকে না, বরং তার ভুল যখন ধরিয়ে দেওয়া হয় তখন সে তার ভুলকে স্বীকার করে। কিন্তু জামায়াতে ইসলাম এই ভুলটা ধরছেও না তাদের উচ্চ পদস্থ লোক থেকে, এবং তাদেরকে কোনো রকমের সংশোধনও করছে না। তাহলে বলুন এই দলটাকে আমরা কিভাবে ইসলামী দল বলতে পারি? আমি কয়টা জিনিস ধরলাম। এক নম্বর ছবি, ছবি এটা শিরক এবং এটা গর্হিততর অপরাধ, কবিরা গুনাহ। অথচ তাদের সমস্ত লিডারদের সমস্ত পোস্টারে ছবি দেখবেন, তাহলে তারা কেমন ইসলামী দল? এক নম্বর। নাম্বার দুই, তাদের আমির সাহেব সহ অনেকেই তারা দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানিয়েছে এই দেশের সমস্ত হিন্দুদেরকে। তারা এই কাজ করেছে, তার মানে তারা শিরকে খুশি হয়ে যারা মুশরিক তাদেরকে তারা কি করেছেন, তাদেরকে উৎসাহিত করেছেন শিরকের প্রতি। এই যে তিন নম্বর, তারা মন্দিরে গিয়ে শ্লোক পাঠ করে। চার নম্বরে তারা দুর্গা পূজা আর রোজাকে সমান মনে করে। পাঁচ নম্বরে তারা দেশটাকে তালেবানি ইসলাম তারা চায় না, তারা চায় ওয়াশিংটনের ইসলাম।
আজানের ধ্বনি উলুধ্বনি এক।
ও এবং আরেকটা, তারা আরেকটা কথা বলেছে খুবই মানে এটা এত নিকৃষ্ট, এটা আমি আজকে কালকে শুনেছি যে তারা বলে আজানের ধ্বনি আর উলুধ্বনি, আপনারা মাগরিবের সময় উলুধ্বনি দেন আর আমরা মাগরিবের সময় আজান দেই, দুটো সেম সেম। তো আমরা আল্লাহর মধ্যে ভগবানের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনারা আল্লাহ, আমরা আল্লাহ বলি, আপনারা ভগবান বলেন। বলেন এগুলো কি শিরকি কথা কিনা? এতগুলো জিনিস আমি দেখালাম, এর বাইরে অনেক আছে। অতএব এর পরেও কি আপনি বলতে চান, আমাদেরকে বলতে বলেন যে আমরা বলবো যে জামায়াতে ইসলামী একটা ইসলামী দল? কখনোই আমরা এটা বলতে পারি না। অতএব জামাতে ইসলামকে আপাত এই পর্যন্ত, আজকে আমার এই মুহূর্ত পর্যন্ত আমি তাদেরকে ইসলামী দল বলি না। এবং কোনো আলেম, মুহাক্কিক আলেম, যারা আসলেই আল্লাহওয়ালা আলেম হবে, যারা আল্লাহর দিনকে ভালোবাসে, আল্লাহর দিনকে প্রচার করে, প্রসার করে এবং আল্লাহর দিনের সঙ্গে কোনো আপোষ করে না, কোনো ক্ষমতা লোভী না, তারা কোনো ব্যক্তি জামাত ইসলামকে ইসলামী দল বলতে পারে না। হ্যাঁ, আপনি এখন ভোটের রাজনীতিতে যদি আসেন সেক্ষেত্রে ভিন্ন ব্যাখ্যা হবে যে জামাত ইসলামকে ভোট দেবো কি দেবো না, সেটা ভিন্ন বিষয়। দেখুন, এজন্য আপনাকে বুঝতে হবে আগে আপনি কোন নিয়াতে জামাতকে ভোট দিবেন। আমি আপনাকে বলবো আপনি দুটো ভাগে ভাগ করেন। এক নম্বরে জামাতে ইসলাম আওয়ামী লীগের মতো একটা ডেমোক্রেটিক পার্টি, একটা মডারেট পার্টি, একটা সেকুলার পার্টি, অথবা বিএনপির মতোই একটা, তারাও একটা ডেমোক্রেটিক পার্টি, একটা মডারেট পার্টি। বরং বিএনপি কি করে? বিএনপিকে আমরা বলি ইসলামী মূল্যবোধের পার্টি হিসাবে তারা পরিচিত, অর্থাৎ তারা ইসলামের সঙ্গে তাদের মেলামেশাটা বেশি, আলেম ওলামার সঙ্গে বিএনপির কি বলে এটাকে, মানে সখ্যতা বেশি। এটা সেই জিয়াউর রহমানের আমল থেকে শুরু এখন পর্যন্ত চলছে। অতএব জামাতে ইসলামকে সর্বোচ্চ যদি আমরা বলি, সর্বোচ্চ যদি বলি, সেটা হলো তারা একটা liberal party, liberal democratic party, তারা একটা মডারেট পার্টি, তারা সেকুলার টাইপের একটা পার্টি যারা ইসলামকে ভালোবাসে, বা বিএনপির মতো ইসলামী মূল্যবোধের বলা যেতে পারে। এরপরে আরেকটু যদি বলেন যে তারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে পছন্দ করে, কিন্তু তারা ইসলামী দল নয়, ইসলামী রাজনৈতিক দল নয়। যারা ইসলামী রাজনৈতিক দল তারা অবশ্যই বলবে যে আমরা খেলাফত প্রতিষ্ঠা করব আলা মিনহাজিন নবুওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে ওমর, আবু বকর এবং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সিস্টেম, সেই সিস্টেমের যে খেলাফত, এটা আমরা প্রতিষ্ঠা করব, যেখানে কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন জারি হবে না, কোরআন সুন্নাহর অনুসারে সমস্ত বিধিনিষেধ জারি হবে, পর্দা পুশিদা এটা থাকবে, জেনার ব্যভিচার, জেনা ব্যভিচারের শাস্তি যেমনটা কোরআনে আছে তেমন হবে। এরপরে চুরি, রাহাজানি, হত্যা এগুলোর বিচার কোরআন যেভাবে বলেছে সেভাবে হবে, এবং কোরআন যেভাবে একটা রাষ্ট্র পরিচালনা করতে বলে, রাষ্ট্রের মুসলমানদেরকে যেভাবে পড়তে বলে সেভাবে আমরা চালাবো। আমরা ইরানি সিস্টেমে রাষ্ট্র চালাবো না, আমরা কিভাবে চালাবো না, আমরা তুরস্কর সিস্টেমে রাষ্ট্র চালাবো না যে কোনো মতে শুধু নামে ইসলাম থাকবে আর আমরা ইসলামী বলবো যে আমরা ইসলামী দল। It is not possible, এটা আমাদের জন্য এটা মেনে নেওয়া সম্ভব নয়। অতএব ইসলামী দল হতে গেলে জামাত ইসলামকে আমরা তখনই ইসলামী দল বলতে পারবো যখন জামাত ইসলাম তাদের এই পূর্ববর্তী যত কৃতকর্ম, অর্থাৎ এই যে রোজার পূজা, মুদ্রার এপিটোপিট, উলুধ্বনি আর আজান দুটো একই রকম, হিন্দু মুসলিম একই জিনিস, আমরা ভগবান বলি আর তারাই, আমরা আল্লাহ বলি আর তারা ভগবান বলে, এই শুধু পার্থক্য, মূলত কোনো পার্থক্য নেই। এরপরে দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা, এরপরে তালেবানদের মতো রাষ্ট্র চালাবো না, তাদের এই সমস্ত ইসলাম বিদ্বেষী কথাবার্তা, ইসলাম বিবর্জিত কথাবার্তা, ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কথাবার্তা, কোরআন সুন্নাহ এবং রসুলের আদর্শ বিবর্জিত কথাবার্তা, এগুলোর জন্য তারা ক্ষমা চাইতে হবে। এগুলো অবস্থান তাদের পরিষ্কার করতে হবে যে আমরা এগুলো ভুল করেছি, এগুলো সব ইসলামের খেলাফ কথা, আমরা বুঝতে পারি নাই, আসলে আমরা আলেম না, আমরা জাহেল, ইলমি লাইনে আমাদের কোনো মানে আমাদের একেবারেই মূর্খতা, আমরা বুঝতে পারিনি, আমাদেরকে ক্ষমা করুন। যখন তারা এটা বলবে, এটা স্বীকার করবে, তখন আমরা তাদেরকে ইসলামী দল না, শুধু স্বীকার করলে হবে না, সঙ্গে সঙ্গে তাদেরকে নতুন করে ইসলামী অনুসারে চলতে হবে এবং এই যে ভুলগুলো করেছে এগুলো ভুল স্বীকার করে সঠিকটাকে মানতে হবে এবং পুরা ইসলামী সিস্টেমে তারা দলকে পরিচালনা করবে। তখন তাদেরকে আমরা চিন্তা করব নতুনভাবে।
ইনশাল্লাহ। তো যারা লাইভে আমার সাথে সঙ্গ দিচ্ছেন, মেহরবানি করে সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং সকলে এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন ইনশাআল্লাহ। আমাদের এই কথাগুলো সকলের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। দেখুন, একটা বিষয় যে এখন এটা একটা অত্যন্ত মিলিয়ন বিলিয়ন ডলারের প্রশ্ন, কারণ এখন ইসলামকে কেউ গুলিয়ে ফেলছে। আপনি একটা কথা মনে রাখবেন, মদের বোতলের পরে যদি মধু লিখে দেন তাহলে কি মদ মধু হয়ে যায়? কখনোই নয়। আপনি আপনার একটা বোতলের মধ্যে মদ রেখে আপনি শুধু লেবেল লাগিয়ে দিলেন, this is a মধু, এটা মধু, হানি। তাহলে বলুন এটা একটা হানি ট্র্যাপ, এটা একটা কৌশল যে আপনি একটা বলে আরেকটা চালিয়ে দিচ্ছেন। এটাকে ইংরেজিতে বলে হিপোক্রেসি। যারা এই কাজটা করে তাদেরকে হিপোক্রিট বলে, অর্থাৎ আরবিতে বলে মুনাফিক, যারা মুখে এক কথা বলে আর অন্তরে ভিন্ন কথা বলে। যেমন আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সূরা সফের মধ্যে আল্লাহ বলেছেন, সেটা কি আল্লাহ বলেছেন যে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা আয়াতটা হলো যে আল্লাহ তাআলার নিকটে অত্যন্ত গর্হিত কাজ হলো লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এটা অত্যন্ত নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট একটা আমল যে তোমরা যা মুখে বলো সেটা তোমরা করো না। অর্থাৎ মুখে এক আর ভিতরে এক, আদর্শ এক, এটাকে বলা হয় মুনাফিকি। আল্লাহ পাক সতর্ক করে বলেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন এমন চরিত্র হও যেটা তোমরা কাজে করো না সেটা মুখে বলো। এই জন্য মুনাফিকি এই সিফাতটা অত্যন্ত গর্হিত। অতএব আপনি যদি আপনার দলকে ইসলামী দল বলতে চান তাহলে কোনো বিদ্বেষ থেকে কিন্তু আমি জামাতের ব্যাপারে এই কথাগুলো বলছি না, কারণ আমি এই পর্যন্ত জামাতের কাছাকাছি ছিলাম এবং জামাতের বিষয়ে আমি অনেক কথা বলেছি, ভালো কথা, পজিটিভ। এই জামাতকে নিয়ে আমি আমার সহকর্মী, আমার সঙ্গী, আমার বন্ধু বান্ধব, আমার ভাইদের সঙ্গে আমি তর্ক করেছি এই জামাতকে নিয়ে, যে জামাতেরা এদেরকে নিয়ে আমাদের চলতে হবে, আমরা এই দেশটাকে জামাতকে সাথে নিয়ে আমরা এদেশ ওলামা একরামরা সুন্দরভাবে গড়বো, আদর্শ ইসলাম গড়বো। আমাদের সঙ্গে, আমার সঙ্গে, তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। এমনকি আমি জামাতের ব্যাপারে আমার মসজিদে পর্যন্ত ইনডিরেক্টলি আমি আলোচনা করেছি। কিন্তু কেন করেছি? শুধু ইসলামের খাতিরে, কোনো ব্যক্তির মহব্বতে নয়, কোনো দল বা কোনো দলীয় স্বার্থে নয়, কোনো কিছুর জন্য না। তাহলে আপনি বলুন, এরপরে এসে আমি কথা কেন বলছি? বলছি আমার দায়বদ্ধতা থেকে, কারণ আমি চিন্তা করি আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে। হ্যাঁ, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে, হ্যাঁ, তাদের জন্য জান্নাত। আমি তো আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করি, কারণ আমি জামাতের পক্ষ নিয়ে অনেক কথা বলেছি, অনেক কাজ করেছি, কিন্তু এখন আমি দেখছি যে আসলে আমার কথাগুলো ঠিক ছিল না, ভুল ছিল।
আসলেই তারা সেই আদর্শের পরে নয় যেই আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, যে আদর্শ হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সমস্ত খোলাফায়ে রাশেদিন, সমস্ত আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত সালফে সালেহিন, তাদের যে মেন্টালিটি, তাদের যে আদর্শ, তাদের যে জীবন, তারা যেভাবে ইসলামকে বুঝেছেন, যেভাবে তারা ইসলামকে লালন করেছেন, ধারণ করেছেন, প্রতিস্থাপন করেছেন, প্রতিষ্ঠা করেছেন, তাদের কামনা বাসনা চাহিদার মধ্যে যে ইসলাম ছিল, মূলত জামাত ইসলামের মধ্যে সেই বাসনা নেই। তারা তো তালেবানদের মতো ইসলাম চায় না, তারা চায় ইরানি ইসলাম, তারা চায় তুরস্কের ইসলাম, তারা চায় মিশরের ইসলাম, তারা চায় এমন ইসলাম যেখানে ইসলাম লেভেলটা থাকবে কিন্তু ইসলামী আদর্শ থাকবে না, যেখানে পর্দা থাকবে না, যেখানে শরীয় বিধান পর্দাকে ফরজ করা হবে না, যেখানে শরিয়া আইন অনুসারে হুকুম আহকাম জারি করা হবে না, যেখানে যাচ্ছে তাইভাবে নিজেদের মন মতো ইসলামকে কেটে ছেটে ব্যবহার করা হবে। নো, আমরা এটাকে কখনোই সমর্থন করব না। আমরা এটাকে সব সময় এটাকে আমরা অস্বীকার করি এবং আমরা এটার বিরোধিতা করি। কারণ ওলামায়ে দেওবন্দ কখনোই বাতিলের সঙ্গে আপোষ করে না, কখনো অন্যায়কে মেনে নেয় না। আপনাদের জানা আছে, ওলামা একরাম হলো সেই জাতি যারা এই উপমহাদেশ থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলেন সেই ওলামা একরাম, যারা তাদের জীবন দিয়েছে, তাদের টাকা পয়সা মাল জান মাল সব শেষ করে দিয়েছেন, তাদের পরিবারকে পর্যন্ত তুচ্ছ করে দিয়েছেন, তাদের জীবন জীবিকাকে তারা হুমকির মুখে ফেলেছেন, কিন্তু তারা কখনোই এই যে আধিপত্যবাদকে তারা মেনে নেয়নি, তারা ইসলামের শত্রুদেরকে কখনো মেনে নেয়নি। বরং এই দেওবন্দি ওলামা একরামের আন্দোলনের ফসলে, আন্দোলনের কারণেই এদেশ থেকে সেই কাদেরকে বলা হয়, সেই ব্রিটিশরা দেশ থেকে চলে গিয়েছিল। আপনারা কি মনে করেন এই যে 5ই আগস্টের যে মহা বিপ্লব সংগঠিত হয়েছে, এর পিছনে এর বুনিয়াদ কারা কায়েম করেছে জানেন? এই ওলামায়ে দেওবন্দ। সেই 5ই মে শাপলা চত্বরে 5ই মের রাতে যেই সেই নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, সেই আন্দোলন, 5ই মের যে বিপ্লব, এটা তার বুনিয়াদ ভিত্তি। সেদিন কিন্তু অনেকেই গাদ্দারি করেছিল এই ওলামা একরামের সঙ্গে। সেটা কারা কারা করেছিল এখন চিন্তা করে দেখুন, কারা করেছিল ওলামা একরামের সঙ্গে গাদ্দারি, কারা তাদেরকে ময়দানে নামিয়ে দিয়ে নিজেরা গিয়ে রাত একদম টান টান হয়ে ঘুমিয়ে শুয়েছিল কাঁথার নিচে। অতএব ওলামা একরাম, ওলামায়ে দেওবন্দ, দেখেন না নিজেদের লোক সাদ সাহেব তিনি তবলিগের ব্যাপারে ভিন্ন মত প্রকাশ করেছেন, ইসলাম এবং কুরআন সুন্নাহর বিপরীতে গিয়েছেন, নিজেদের লোক, তাই তারা তাকে ছুড়ে ফেলে দিয়েছে। কেউ না, এদের সবথেকে প্রথম হলো ইসলাম। ইসলামকে নিয়ে আপনি ছিনিমিনি খেলবেন, ইসলামকে নিয়ে আপনি নিজের মন মতো এটাকে চালাবেন, আপনি নিজের কাজ যে কোনোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিজের মন মতো এটাকে সেটাকে ইসলাম বলবেন, এটা ওলামায়ে দেওবন্দ তাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে এটাকে মেনে নেবে না। এজন্য জামাত ইসলামের প্রতি আমাদের কওমি ওলামা একরামের বাহ্যিক কথা হলো, মানে বাস্তব কথা হলো কোনো বিদ্বেষ নেই, কোনো মানে শত্রুতা নেই, কোনো রকমের বৈরিতা নেই, এমনি পার্থিব। কিন্তু দিনের প্রশ্ন আসলে সেখানে কোনো ছাড় নেই। আপনারা আপনাদের মানসিকতাকে পরিবর্তন করুন, আপনারা সঠিক কোরআন এবং সুন্নাহর উপরে আসুন। আপনারা একটা ফতুয়া বোর্ড, একটা বড় মুফতি বোর্ড করুন, অত্যন্ত শক্তিশালী, যাদের কথায় আপনাদের দল প্রভাবিত হবে, যারা আপনাদের নেতার উপরে, এমনকি শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমানের উপরে প্রভাব বিস্তারকারী হবে, যার কথায় দল চলবে, যাদের কথায়, এরকম একটা ফকি বোর্ড করেন যাদের মধ্যে মুফতিরা থাকবে, বড় বড় মুফতিরা। সেই মুফতিরা সিদ্ধান্ত দিবে আপনারা কি বলবেন না কি বলবেন না, কোনটা দিন ইসলামী আদর্শ, কোনটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, তারা সেটাকে দেখবেন, তাদের মতামত নিয়ে আপনারা কথা বলবেন, তাদের সঙ্গে চলবেন, তাহলে দেখবেন আপনাদের এই ভুলগুলো ভবিষ্যতে আর হবে না। কিন্তু আপনাদের সেরকম কিছু নেই, না আছে আপনাদের মতো জুৎসই সেরকম যোগ্য কোনো মুফতি আপনাদের দলে। বেশি আওয়াম এবং স্কুল কলেজের ইংরেজি শিক্ষিত ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, প্রফেসর, এই সমস্ত লোক দিয়ে আপনারা আপনাদের দল চালাচ্ছেন। সমস্যা নেই, এদেরকে আমাদের প্রয়োজন, এদেরকে আমাদের প্রয়োজন, কিন্তু দিনই কথা বলতে গেলে কখনোই আপনারা এদেরকে দিয়ে সামনে রাখতে পারেন না। তাহলে মনে রাখবেন, আপনারা যদি সত্যিকার অর্থে ইসলামের উপরে আসেন, ইসলামী আদর্শের উপরে আসেন, কোরআন সুন্নাহ অনুসারে আপনাদের দলীয় ইশতেহার বাস্তবায়ন করেন এবং আপনাদের দলীয় যত ওটাকে সনদ আছে না, দলীয় সনদ বা কনস্টিটিউশন, এটাকে যদি কোরআন সুন্নাহর আলোকে করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফত, আবু বকর, ওমর, ওসমান, আলী এদের খেলাফত, আইম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালেহিনের আদর্শের উপরে যদি আপনারা থাকেন এবং সেভাবে যদি রাজনীতি নতুন করে সাজান, তাহলে আপনাদেরকে আমরা ইসলামী দল হিসেবে সাব্যস্ত করার ব্যাপারে ফিকির করব এবং আপনাদের ব্যাপারে আমরা মানুষের কাছে বলবো এবং আপনাদের জন্য আমরা ক্যাম্পাস করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদের প্রচারণা চালাবো। এর বিপরীত হলে আমরা আপনাদেরকে সমর্থন করতে পারবো না। হ্যাঁ, যদি কেউ ইসলামী দল হিসেবে নয়, বরং রাজনৈতিক, গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে যদি আপনাদেরকে কেউ ভোট দেয় সেটা ভিন্ন, কিন্তু ইসলামী দল হিসাবে ইসলামের সমর্থনে কোনো জামাত ইসলামকে আপাত দৃষ্টিতে ভোট দেওয়া এটা বৈধ নয়। তাদেরকে রাজনৈতিক অন্যান্য স্বাভাবিক রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগের মতো তাদেরকে ভোট দেওয়া এটা বৈধ আছে। তবে একটা কথা, আওয়ামী লীগ কিন্তু ভোটে আসবে না, আওয়ামী লীগকে ভোটে আমরা আনতে দিব না, কারণ তারা হচ্ছে ফ্যাসিস্ট, তারা এদেশটাকে শেষ করেছে, এদেশের মানুষকে হত্যা করেছে। তাদের পরিপূর্ণ বিচার হওয়ার আগে আওয়ামী লীগ কোনো নির্বাচনে আসবে না। কারণ কেন বললাম আওয়ামী লীগ শব্দটা বলেছি, আপনারা হয়তো বলবেন যে হুজুর আওয়ামী লীগটা আনতে বলছে না। আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল, এই স্বৈরাচারের দালাল, দোসর এবং হত্যাকারী, নির্যাতনকারী, জালেম, 16 বছর ধরে তারা যা করেছে তাদের বিচার পূর্ণাঙ্গভাবে হবে, এরপরে আওয়ামী লীগের রাজনীতি। এর আগে আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। যারা আসছেন সকলেই ইনশাআল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং সকলেই এই কথাগুলোকে শোনার জন্য এটাকে কমেন্ট, লাইক করে দিন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। মাগরিবের আজান হয়ে গেছে, সকলকে নামাজের দাওয়াত। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।